তোর ভুলের গোষ্ঠীকে বেচি, ভাগ এখান থেকে।
কেন যে বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করলাম না গো, তখন কচি বয়সে কুরকুরানি উঠেছি।
তুই ঠিকই কয়েছিস রে ভাই, বিয়ে করার পর জিন্দগিটা ধয়নার পাতা হয়ে গেল।
গ্রামের লোককে দেখে দেখে বাল পেকে ঝাল পাথিয়া গেল।
এই ছোড়া, এই কি কইলি? আমাকে দেখে তোর আন্টি মনে হয়েছে?
সালি মারাচ্ছি সালি, ঝাঁটা দেখেছি ঝাঁটা পিটা করব। এই তোর মুখ ধুতে কতক্ষণ লাগে, কাজে যাবি না?
কে লেটে এত সকাল সকাল চেঁচাচ্ছিস কেন? যাচ্ছি কাজে, কয়টা বাজছে সেই?
কয়টা বাজছে কইছিস? দাঁত মাজতে মাজতে তো এক ঘন্টা লাগিয়ে দিলি, ঘড়িটা দেখ ঘা কয়টা বাজছে।
এটাই শালি, তুই কাজে যাবি না আমি কাজে যাবো? হ্যাঁ, বেশি ভ্যান ভ্যান করছিস।
সালি মারাচ্ছি সালি, ঝাঁটা দেখেছি ঝাঁটা পিটা করব, তাড়াতাড়ি কাজে যা।
গায়ে কি আমি একলাই কাজ করছি, আর কেউ কাজ করে না? ওরা দেখা তো এক সপ্তাহ কাজ করছে, এক মাস ঘুরে বসে খেছে। তুই শালি এমন একটা মেয়ে, সকাল সন্ধ্যা আমার পিছনে লেগে থাকছিস।
কিচ কিচ করবো না রে জারুয়া, ইয়াং বয়সে কাজ করবি না তো বুড়াতি কালে কাজ করবি নাকি? তাড়াতাড়ি যা কাজে।
বাড়িতে যতক্ষণ থাকবো তোর গানার গানা শুনতে হবে, বাড়িতেই থাকবো না।
এই খাসি কোনটা যাচ্ছিস? কোদলটা লে দে কাজে যা।
এটা আমি কি না খেয়ে কাজে যাবো? কিছু খেতে দে, দেখে এটা কাজে যাই।
তুই টাকা দিয়ে রেখেছিস কি তোর লেগে গরম গরম খাবার তৈরি করব? কালকার দুটা রুটি আছে, যা খেয়ে লেগা।
ঠিক আছে, ওটি কি দেখে এটা যাচ্ছি কাজে।
এই কোনঠে গেলি? এখানে বস,
কোনটা যাবো? ঘরে ছিল, তাড়াতাড়ি দে খাবার।
বস এখানে তাড়াতাড়ি, খাবার আনছি।
কিরে হাসান?
হ্যাঁ কহ ভাই।
আজকে শুনবে, তোর সাথে মেলা দিন থেকে দেখা নেই।
আর কইছি রে ভাই, মাঠে কাজ আছে, কাজ করতে যাব।
শালা বুড়বা, আর দু তিনটা বিয়া গালা কর, মাটি তখন দিন মান পড়ে থাকবি, তোকে আর বাড়ি যেতে হবে না। তখন বুঝতে পারবি কি বিয়া করার কি চোদন আছে।
তুই ঠিকই কয়েছিস রে ভাই, বিয়ে করার পর জিন্দগিটা ধয়নার পাতা হয়ে গেল।
এখন তো তোর জীবনটা ধয়নার পাতা হয়েছে, কিছুদিন থাম তো জীবনটা ঝাল পাতা হয়ে যাবে।
তুই ঠিকই কয়েছিস ভাই, জীবনটা ধয়নার পাতা লয় ঝাল পাতা হয়ে গেছে।
শালা বুড়বা, খারাপ ভুল কথা কহবো বে, গ্রামের লোককে দেখে দেখে বাল পেকে ঝাল পাতা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, বিয়েটা কর, বেঁচে থাকলে দেখতে পাবো।
এবার সর বে সর, মানে মাল আসছে, মানে প্যাসেঞ্জার আসছে, হট হট যেতে হবে, হট। এবার এখন যাবে যা। এই কোথায় যাবেন?
উম কোথায় যাবো মানে, আমি আমার ভাতারের বাড়ি যাবো, যাবি?
আরে আন্টি একা একা হেঁটে যাচ্ছিল তো ওই জন্য জিজ্ঞাসা করলাম।
ওই ছোড়া, এই কি কইলি আমাকে দেখে তোর আন্টি মনে হচ্ছে? এত সুন্দর ফিগার নিয়ে বেড়াচ্ছে আর আমাকে তোর কোন দিক থেকে আন্টি মনে হচ্ছে?
সরি সরি বৌদি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন আমাকে।
তোর ভুলের গোষ্ঠীকে বেশি ভাগ এখান থেকে। তাহলে আমি এমন একটা বোকাচোদাকে প্রেম করছি, মোবাইল ইউজ করে না। ওই ছোড়াকে আমি যে কোথায় খুঁজে পাই, যাই গ্রামের দিকে যাই, ছবি তো আছে, সবাইকে দেখাবো।
কই বে, কোনটা গেল বে, দেখতে পাই না। কই রে নাসরিন, শুনতে পাস না নাকি টে? তাড়াতাড়ি বেরো।
কি হলো, চিল্লাচ্ছিস কেনে? এক ঘন্টা তো হলো কাজে গেলি আর এখনি চলে এলি।
আমি চাচা এটা না তুই চাচাছিস? মাঠ থেকে এনু ফট করে এক গ্লাস পানি দে।
ও তুই মাঠ থেকে লাই দেখা লাগছে পুরো পাহাড় ভেঙে এলি, তোর হাত ভেঙে গেছে নাকি? নিজে হাতে পানি ঢেলে খেয়ে লেগা যা হাত।
সব করতে ভুল করেছি তোকে বিয়ে করে।
এই তুই কি কইলি? তুই ভুল করেছিস না আমি ভুল করেছি রে মুনসা? তোকে যতদিন থেকে দেখেছি না ততদিন ধরে আমার দিনই খারাপ গেছে, আর তোকে বিয়া করে না আমার পুরো জিন্দেগি বেকার হয়ে গেল।
কি করলি টে? তোর জিন্দিগিটা বেকার করলো না তুই আমার জিন্দিগিটা বেকার করলি?
আমি শেষ করলাম না তুমি আমারটা শেষ করলা? কেন যে বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করলাম না গো, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছি, হাড় মাংস সব জ্বলিয়ে খেয়ে নিলে গো। আমি তোর সাথে বেশি বকবো না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ।
আমি তো চোখের সামনে থেকে দূর হবো না, এটা আমার বাড়ি, তুই আমার চোখের সামনে থেকে দূর হ।
আমি জানি তোর বাইরে ঢেমনি আছে, ওটার জন্য তুই আমার সাথে খারাপ ব্যবহার করছিস। আমি জানি রে মুনসা, আমাকে তাড়ানোর পর বাহিরকার ঢেমনিটাকে তুই নিয়ে আসবি।
তোর সাথে বকবো না, তোর সাথে বকলি আমার মাথাটা পাগলা হয়ে যাবে। বাড়ির করতে আমি বাইরে ঠিক আছি, তুই থাক, আমি গেলাম।
আমি জানি রে মুনসা, তুই বাহিরকার ঢেমনির সাথে দেখা করতে যাবি।